লাইভ দিয়ে কিচ্ছু সার্চ করে দিই। সাইড দিন, একটু সাইড দিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন সাদা কাগজ, তাড়াতাড়ি।
সাদা কাগজ আর কলম আনো।
তার সাতাশ অবৈধ ঘোষণা করা হয়েছে। হাইকোর্টের সবশেষ গতকাল মঙ্গলবার হাইকোর্টের নির্দেশে
ভিতরে যায় না কেউ, ভিতরে যায় না।
দেওয়ার নির্দেশ দেয় আদালত। এই ভিতরে যায় না, ভিতরে যায় না। সরাসরি দেখছেন ইত্তেফাকি এবং
এই শোরুমের একজন স্টাফ আসেন।
সানভিজ বাই টনির যে শোরুমটি রয়েছে।
আমি বিকাশ চন্দ্র দাস, উপপরিচালক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, ঢাকা বিভাগীয় কার্যালয়ে কাজ করছি। আমাদের আজকে এখানে উপস্থিত রয়েছেন আমার দুইজন সহকর্মী, ফাহমিনা আক্তার সহকারী পরিচালক, ইমরানি রায় সহকারী পরিচালক। উপস্থিত আছেন এই মার্কেটের সাধারণ সম্পাদক জনাব হাসান সাহেব আছেন, আর সানভিজ বাই তনির যে স্বত্বাধিকারী মিসেস রোবাইয়া ফাতিমা তনি উপস্থিত রয়েছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত তেরোই মে দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর একটা টিম এখানে এসেছিলেন। একজন অভিযোগকারী, সানভিজ বাই তনির একজন ক্রেতা অভিযোগ করেছেন উনি পাকিস্তানি পোশাক বলে বিক্রয় করেছেন, কিন্তু বাস্তবে সেটা পাকিস্তানি পোশাক নয়। এই মর্মে একটা অভিযোগ করেছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে। সেই প্রেক্ষিতে একটা টিম এখানে এসেছিলেন এবং বিভিন্ন এখানে বেশ কিছু অ্যানোমালিজ পেয়েছেন সেখানে, যে পাকিস্তানি পোশাকের সপক্ষে কোনো তথ্য প্রমাণ বা দালিলিক প্রমাণাদি উনি করতে পারেন। এছাড়া আরো আরো বেশ কিছু সমস্যা ছিল, কসমেটিক্সের একটা বিষয় ছিল। এসব কারণে প্রতিষ্ঠানটা বন্ধ করা হয়েছে সাময়িকভাবে, ব্যবসায়িক কার্যক্রম বন্ধ করা হয়েছিল। প্রেক্ষিতে মিসেস তনিকে আমাদের অফিসে তলব করা হয়েছে এবং অপরাধ প্রমাণিত হওয়ায় আড়াই লক্ষ টাকা জরিমানা প্রদান করা হয়েছে এবং সেই সাথে উনির ব্যবসা কার্যক্রম পরিচালনার জন্য ভোক্তার স্বার্থে দশটা তাকে শর্ত মেনে চলার জন্য বলা হয়েছিল, দশটা গাইডলাইন, যেগুলো পরিপালন করলে তার ভোক্তারা সুরক্ষিত থাকবে, তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো ভোক্তা যাতে প্রতারিত না হয়, এটাই ছিল দশটা শর্ত দেওয়ার কারণ। তো সে প্রেক্ষিতে মহামান্য আদালত আমরা আজকে সকালে একটা ডিরেকশন পেয়েছি যে তার দোকানটা খুলে দিতে হবে। আমরা একটা সে প্রেক্ষিতে আজকে দোকানটা খুলে দিয়েছি এবং মহামান্য আদালতের আরেকটা শর্ত ছিল তাকে পাকিস্তানি ড্রেস যাতে বিক্রি না করে সেটা পরিপালনের জন্য। তো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান এবং তদন্তে যেটা উদ্ঘাটিত হয়েছে, স্থানীয়ভাবে তৈরি পোশাক উনি পাকিস্তানি বলে বিক্রয় করছেন। মহামান্য আদালতও এই জন্য হয়তো বা পাকিস্তানি ড্রেস বিক্রি সাময়িকভাবে বন্ধ রাখার জন্য সে প্রেক্ষিতে মহামান্য আদালত পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করে। আজকে আমাদের আপনারা উপস্থিত ছিলেন, আমরা তার প্রতিষ্ঠান দিয়েছি, সে তার দোকানে যাবতীয় মালামাল সহ বুঝে পেয়েছে।